বাংলা সিরিয়ালের নায়িকারা কে কত টাকা পারিশ্রমিক পান, কার পারিশ্রমিকই বা সব থেকে বেশি? বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রিতে চিরদিনই নতুন এবং পুরনো প্রজন্মের দর্শকদের কাছে বিনোদনের বড় মাধ্যম। তাই এখানে অভিনেতা অভিনেত্রীদের পারিশ্রমিকের অঙ্কটা সিনেমার তুলনায় কম হয় না। মাসে কয়েক লক্ষ টাকা পর্যন্ত বেতন পান তারা। জি বাংলা এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রীরা কত টাকা বেতন পান জানুন আজকের এই প্রতিবেদন থেকে। পল্লবী শর্মা, নিমফুলের মধু খ্যাত অভিনেত্রী পল্লবী শর্মা ওই মুহূর্তে বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি কে আপন কে পর সিরিয়ালে প্রথম অভিনয় করেন, তখন তার পারিশ্রমিক ছিল কুড়ি হাজার টাকা। পল্লবীর এখন পারিশ্রমিক এক লক্ষ সত্তর হাজার টাকা। অঙ্কিতা মল্লিক, জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালে অভিনয় করছেন অঙ্কিতা। এটাই তার প্রথম সিরিয়াল। তিনি প্রথম দিকে প্রতি মাসে বেতন পেতেন সত্তর হাজার টাকা। তবে সিরিয়ালের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার পর তার পারিশ্রমিক কিছুটা বেড়েছিল। সোলাঙ্কি রায়, ইচ্ছে নদী, প্রথমা কাদম্বিনী, ফাগুন বউ খ্যাত অভিনেত্রী সোলাঙ্কিকে শেষবার গাঁটছড়া সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছিল। তিনি খড়ির চরিত্রে অভিনয় করার জন্য প্রতি মাসে তিন লক্ষ ষাট হাজার টাকা বেতন পেতেন। তৃণা সাহা, খোকাবাবু কলের বউ খড়কুটো বালিঝড় খ্যাত অভিনেত্রী তৃণাও পারিশ্রমিকের বিচারে পিছিয়ে নেই। তিনি অভিনয় জীবন শুরু করার মুহূর্তে প্রতি মাসে চোদ্দ থেকে ষোলো হাজার টাকা বেতন পেতেন। তবে এখন তার পারিশ্রমিক অনেকটাই বেড়ে গিয়েছে। অপরাজিতা আঢ্য, অপরাজিতা আঢ্য একজন সিনিয়র অভিনেত্রী। সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করার দরুন তার অনেক জনপ্রিয়তা। তিনি এখন জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করছেন। এর আগে লক্ষ্মী কাকিমা সুপারস্টার, জলনুপুর, চোখের তারা তুই, পুণ্যিপুকুর সহ একাধিক সিরিয়াল অভিনয় করেছেন। অপরাজিতা মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পান। মানালি দে, বউ কথা কও ধুলোকণা সিরিয়ালে অভিনয় করেছেন মানালি। মানালির পারিশ্রমিক এখন প্রতি মাসে দু লক্ষ টাকা।